দিয়ে রাখা আমাদের
এখনো কেউ জয়েন করেনি, প্লিজ সবাই একটু ইউটিউব লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
যেমন সুযোগে সাধু
কেউ এখনো জয়েন হচ্ছে না, প্লিজ একটু জয়েন হয়ে যাও
আমার সাথে।
প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, তুমি যে কথা বলবে
নিজে আমাকে নিজে শুনতে
ভালো লাগতো। আর ওখান থেকে তুই পারেনি,
অপার হয়ে যাবে।
আমি তো জানি, ধরো এর জালিটা এরও কিছু দোষ আছে।
তুমি আমাকে একটু দাও না, আমার আমার কাছে
হ্যালো সবাইকে, প্লিজ একটু জয়েন হয়ে যাও ইউটিউব লাইভে প্লিজ।
আমি এখন কি করতে পারবো?
ফার্স্ট টাইম এলাম তো, তাই জানি না, একটু জয়েন হয়ে যাও প্লিজ।
বুঝতে পারছি সেটা ব্যাপারটা।
ঠিক এই কালকে তো আর কাকে দেয়
তুমি ইয়ে উঠিয়ে কি তুমি উঠিয়েছে?
না,
আমাকে পানা
সে আমটা কে খেলো মাঝে
আর মা যাবো
মাকে একটু
না না খাবার
সে আমটা মাঝে মধ্যে দিচ্ছি একটু। হ্যালো হ্যালো হ্যালো,
এখনো কেউ জয়েন হয়নি, প্লিজ জয়েন হয়ে যাও।
হ্যাঁ, দিদি দিদি পুতলা যখন তখন চাল চাল 10 দিন ওকে পানি হয়ে যায়।
দিলীপ হাই, কেমন আছো বলো সবাই?
তোমাকে যা বলছে আমাকে তা বলছে, কি আনন্দ
আর শুক্লা বকছে
সামনাসামনি বকে নি না।
সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ, রিকোয়েস্ট করছি।
ফোন করে ফোন করে আর ওখানে তুই বাড়ি নিয়েছি।
আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আমিও ভালো আছি।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কন্টাই। কি করছো এখন?
মাঝি কতক্ষণ আমার ঘরে ছিল তুই শুনিলা
এই তো বসে আছি, তুমি কি করছো? ঝটপট উত্তর দাও। হ্যাঁ এই তো দিচ্ছি তো, বলো।
গেল হচ্ছে ঘর দিতে পান দিতে ওরা তখন পান
মাসি দিদা।
আর কেউ জয়েন হচ্ছে না, একটু জয়েন হয়ে যাও।
তারপর আর 22 তারিখ, তাহলে তুই আমার বাদ
ফার্স্ট টাইম ইউটিউব লাইভে এলাম তো, তাই কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ,
আমার ভয়েস কি ঠিকঠাক শোনা যাচ্ছে একটু কমেন্টে বলো। আমি তোমার সঙ্গে কথা বলতেছি। হ্যাঁ এই তো আমিও বলছি, বলো। ছেলে মেয়ে কজন, বয়স কত? এগুলো তো লাইভে বলা যায় না, না?
আমার মুখে তাই কিছু বলেছে।
হ্যাঁ রান্না হয়ে গেছে।
তুই বাংলা 50,000 টাকা।
আর আমি যদি
আমি বলি ও মা, ও মা, ও মা, আমি যদি কলা খাবো নি না কলা খাইছি না জিনিস, আমি যদি আমি তো খারাপ, তা আমার জিনিসকে আমাকে কেউ না এটা সেটা বলা দেবে।
প্রচন্ড গরম পড়েছে।
তোমার ব্যবহার খারাপ,
গেমার অশোক ফুল সাপোর্ট, অবশ্যই সাপোর্ট করব, তোমরাও সবাই আমাকে একটু সাপোর্ট করো।
আবার লোক
নতুন কাজ করা শুরু করেছি তো তাই। বাবাই কাকু গেম খেলেনি? না খেলে না আর।
কত তুই তো না, তুই তো কইলি যে কাম শোনা দিয়েছিল, আমি 15 টাকা দিয়েছি, 15 দিয়েছি।
দিলীপ দাস, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে না, প্রচন্ড গরম।
আমি কথা দিচ্ছি, বলা হবে আবার তো দুদিন
বকখালির কাছাকাছি আমাদের বাড়ি। ও আচ্ছা, আমাদের কাঁথির দিকে বৃষ্টি হচ্ছে না গো।
হ্যাঁ, আমি তো ধরো পাতে ধরে
তুমি
এটা কি
দিদি কেমন আছো? আমি নতুন যুক্ত হলাম, thank you so much. আমিও নতুন কাজ করা শুরু করেছি, আমি ভালো আছি। তোমরা কেমন আছো বলো?
ঠাকুর আসবো না।
ফাস্ট টাইম ইউটিউব লাইভে এলাম তো, তাই এতজনও লাইভে আসেনি, এখনও জয়েন হয়নি। কোথা থেকে লাইভ করছেন? আমি ওয়েস্ট বেঙ্গল কন্টাই থেকে। তোমার বাড়ি পূর্ব মেদিনীপুর? হ্যাঁ, কাঁথি বলছি তো। আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর বাজকুল। ও আচ্ছা, আমার বাড়ি কাঁথিতেই। আমি বাংলাদেশ থেকে। Thank you so much. আমি কোনোদিনও ভাবিনি বাংলাদেশ থেকে আমার লাইভ দেখবে। যেখানে মিলন মেলা হয় বাজকুলে, সেখানে আমাদের দেশ বাড়ি। আমি জানি না গো, কোনোদিনও যাইনি। শুনেছি বাজকুল, কিন্তু মিলন মেলা হয় কোথায় আমি জানি না। সবাই কেমন আছো বলো? আমার ভয়েস কি ঠিকঠাক শোনা যাচ্ছে একটু কমেন্টে বলো তো। সবাই একটু জয়েন হয়ে যাও আর একটু বেশি বেশি কমেন্ট করো, খুব ভালো লাগছে লাইভে এসে। আর একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আবার এখন দুপুরবেলা
প্রচণ্ড গরম পড়েছে। কি গো সব কোথায় গেলে? কমেন্ট করো ঝটপট। নন্দকুমার থেকে নাইট বাস যায় না? জানি না, বলতে পারছি না আমি। উড়িষ্যা যায় যে নাইট বাস, নন্দকুমার থেকে কাঠের উপর দিয়ে যায়। আমরা কাজ করতে যাই। ডেকোরেটর। তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে, thank you so much বলার জন্য। আমি জানি না উড়িষ্যা থেকে নাইট বাস যায় যে, এগুলো আমি জানি না, সিরিয়াসলি জানি না আমি। তোমাদের বাড়ি কোথায় সবাই একটু বলো প্লিজ।
আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, ফার্স্ট টাইম তো একটু লাইভে এতক্ষণ থাকবো না, চলে যাবো তাড়াতাড়ি। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
আমি তো তোমার
সবাই কি বেরিয়ে গেছো নাকি? কমেন্ট আসছে না? এক পলকে প্রথম দেখা, আরো একটু আগে দেখা হলে ক্ষতি কি? মানে বুঝলাম না আমি। তোমার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, বুক ভরা আমার তরফ থেকে। Thank you so much. পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। আর একটু সাবস্ক্রাইব করে দিও please. Thank you, thank you so much. যারা লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করো। তুমি লাইভে কখন কখন আসো, কটার সময়? আমি তো ফার্স্ট টাইম এলাম, আমি এরকম টাইমেই লাইভে আসবো। এখন কয়টা বাজে? এখন বাজে 8:40, 8:30টার সময় আমি চলে আসবো লাইভে। ফার্স্ট টাইম এলাম তো এই জন্য। এবার থেকে 8:30 থেকেই আসবো, তোমরাও লাইভে এসো। 12 মিনিট হয়ে গেছে, আমি বেরিয়ে যাব তাড়াতাড়ি। সবাই একটু কমেন্ট করো আর জয়েন হও। কোথায় গেলে গো সবাই?
ঝটপট কমেন্ট করো, বেরিয়ে যাবো তো এক্ষুনি। আচ্ছা বলো, রাতে কি রান্না করবে? রাতে আমাদের নিরামিষ রান্না হয়েছে, শ্রাবণ মাস তো, আমরা তারকেশ্বর যাই জল ঢালতে, তার জন্য নিরামিষই রান্না হয়েছে।
মা দিকে হ্যাঁ
এটা
ওই
একাদশী কতটা জরুরি প্রত্যেকটা সর্বশ্রেষ্ঠ
এখন বাজে 8:41। হ্যাঁ, আমি বেশিক্ষণ থাকবো না তো, বেরিয়ে যাবো। 13 মিনিট 14 মিনিট হতে যায়, বেরিয়ে যাবো 15 মিনিট করে।
ব্রতের মধ্যে শ্রেষ্ঠ একাদশী। একাদশী ব্রত
কাল আসবো 8:30টার সময়, তোমরাও এসো লাইভে, অনেকক্ষণ গল্প করবো।
ওই
পালন করে
কথা বলছো? এই কালকে তুই মা নি,
আজকে আমাকে বাঁশ থেকে আজকে রাত্রে রাখা কাটিয়ে
ঠিক আছে বাবু, জানি লিখে জানি লিখে
দাঁড়া
তুই কাটিয়ে জানি লিখে
অবশ্য
ঠিক আছে
প্রথমবার লাইভে এলাম বলে কি তুমি একাই আছো নাকি আর কেউ নেই? দেখছি সব বেরিয়ে গেছে।
সর্বশ্রেষ্ঠ একাদশীর মধ্যে শ্রেষ্ঠ একাদশী বুঝতে হবে, কারণ ছিল না, ভগবান তোমাকে নিশ্চয়ই উদ্ধার করবে। একদম মানে পাক্কা একদম।
না দাদা যা শোনার জন্য মাঝে মাঝে সব তুই
আর কিছু বলার আছে নাকি বলো, আমি বেরিয়ে যাবো এক্ষুনি, সময় হয়ে গেছে।
আমি মাঝে মাঝে ছুটি করে দেবো না, যা খাবার করবে বলি খাওয়া দাওয়া হয়নি। হ্যাঁ, তো একটা একাই দুর্বল যাবে, তোমাকে কিন্তু খেতে হবে, তোমার লাগিয়ে হবে তখন আমি মাঝে মাঝে খুলে দিই আমাকে
আমাকে
যা
খাইতে যাইবে না তখন ঘর।
তোমাকে খাইতে দিবে নি।